ভাবি, শীত তো চলে আইছে, এবার শীতে কি পরিকল্পনা করছেন?
মার্কেট থেকে মোটা কম্বল কিনে আনবো, তারপরে নাকে তেল দিয়ে ঘুমাবো।
ভাই তো বিদেশ থাকে, একা একা কম্বল গরম করতে পারবেন?
ভাবি লাইনে আছে, আপনারে বলছে কম্বল গরম করে দিতে।
ডাক্তার, আমার বউয়ের রিপোর্ট দেখছেন? রিপোর্টে সব ঠিকঠাক আছে তো?
কংগ্রাচুলেশনস অরুণ সাহেব, আপনার বউ 6 মাসের প্রেগনেন্ট।
আরে ডাক্তার, এইটা কিভাবে সম্ভব? আমি তো বিয়েই করছি 3 মাস হইছে।
আপনার বউয়ের ভালোবাসা অনেক গভীর তো, তাই বিয়ের আগে প্রেগনেন্ট হয়ে গেছে।
এই শুনছো, কাল রাতে যে তুমি কই মাছ আনছিলা না, সব মাছ না মরে গেছে।
কেমনে মরলো? আমি তো পানি দিয়ে রাখছিলাম, এক সপ্তাহ তো মরার কথা না।
মাঝ রাতে উঠে দেখি ঠান্ডা পানিতে মাছগুলো ছটফট করতেছে।
তারপর তুমি কি কম্বল দিয়ে ঢেকে রাখছিলা?
আরে না, পানি ফুটাইয়া গরম পানির ভিতর ছাইরা দিছি।
জানো, বিবাহিত ছেলেদের থেকে বিবাহিত মেয়েদের ঠান্ডা বেশি লাগে।
আমরা তো ভোরবেলা গোসল করি, তাই আমাদের ঠান্ডা লাগে। আর তোমাদের ঠান্ডা লাগে না কেন?
ঘুম থেকে উঠার আগে যা শোনাও তাতেই তো শরীরে আগুন ধরে যায়।
কাল থেকে শরীরে ঠান্ডা পানি দিয়ে ঘুম থেকে উঠাবো, যেন আগুন না লাগে।
Excuse me, I love you.
I love you too, কিন্তু আপনার চকলেট তিনটা আনা উচিত ছিল।
কেন, তিনটে চকলেট দিয়ে কি হবে?
একটা আমার আর দুইটা আমার দুই বাচ্চার জন্য।
ও আচ্ছা। ভাবি, আমার সোনা বউকে খুঁজে পাচ্ছি না, সে কি আপনাদের বাসায়?
মন থেকে বলছি ভাই, আপনার মতো স্বামী যেন প্রতিটা মেয়ের ভাগ্যে জোটে।
নিশ্চয়ই আল্লাহ আপনার দোয়া কবুল করবে।
আরে ভাই, আপনার বউ তো 6 মাস আগে মারা গেছে, প্রতিদিন কেন জিজ্ঞেস করেন?
বারবার শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
দুনিয়াতে জান্নাত জাহান্নাম দুইটাই যদি থাকতো তাহলে মানুষ এত খারাপ হতো না।
আরে বোকা, জান্নাত জাহান্নাম দুইটাই আছে, তুমি দেখতে পাও নাই, তোমার ব্যর্থতা।
আচ্ছা, তুমি কোথায় দেখলা জান্নাত আর জাহান্নাম?
মায়ের কাছে জান্নাত আর বউয়ের কাছে জাহান্নাম।
এই কি বললা তুমি?
ডাক্তার, আমার বউয়ের রিপোর্ট দেখছেন? রিপোর্টে সব ঠিকঠাক আছে তো?
কংগ্রাচুলেশনস অরুণ সাহেব, আপনার বউ 6 মাসের প্রেগনেন্ট।
আরে ডাক্তার, এইটা কিভাবে সম্ভব? আমি তো বিয়েই করছি 3 মাস হইছে।
আপনার বউয়ের ভালোবাসা অনেক গভীর তো, তাই বিয়ের আগে প্রেগনেন্ট হয়ে গেছে।
কি কইতাছো তুমি এগুলা? চলতাছে শীতকাল, তার উপরে তুমি আমি জামাই বউ, আমি তোমার সাথে ঘুমামু, আমি মায়ের রুমে গিয়ে ঘুমামু কেন?
কারণ আমি আইসকা রাইতে সারাটা রাত ল্যাপের তলে হইয়া হইয়া ইংলিশ সিনেমা দেখি।
হায় হায়, এগুলো তুমি কি কও? অবিবাহিত পোলারা ইংলিশ মুভি দেখলে ঠিক আছে, তুমি একটা বিবাহিত পোলা, আমি তোমার বউ, আমি পাশে থাকলে তুমি ইংলিশ মুভি দেখবা কেন? তুমি আমারে দেখো।
আচ্ছা সত্যি করে বলো তো, বিয়ের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
আরে বোকা, গার্লফ্রেন্ড তো দুর্বল লোকেরা বানায়।
আচ্ছা, আর তুমি কি মহাবীর যোদ্ধা ছিলা?
আমি তো সেই সৈনিক যে বিয়ে করে পুরো টাইম বোম ঘরে নিয়ে আসার লোক।
কি বললা? আমি টাইম বম?
ডাক্তার, আসতে পারি?
হ্যাঁ, আসেন।
জি, আমি কাশেম।
বুঝতে পারছি আপনার কানে সমস্যা।
জি, ঠিকই ধরছেন, আমার কাশির সমস্যা।
আগে ফিস দেন, তারপর চিকিৎসা। আমি ফিস চাইছি, কিস না। শালা বয়রা।
কি ব্যাপার ভাবি, আপনার মন খারাপ কেন? কি হয়েছে?
কাল রাতে আমার শাশুড়ির সাথে তুমুল ঝগড়া হয়ে গেছে।
আরে ভাবি, বউ শাশুড়ির ঝগড়া সব সংসারেই হয়, আবার ঠিকও হয়ে যায়।
সত্যি বলছেন ভাই, ঠিক হয়ে যাবে তো?
আমার উপর বিশ্বাস রাখতে পারেন।
তাইলে এখন এই লাশের কি করব?